যদি মাটিয়ার বাজার থেকে এক গ্লাস দুধ কিনে খান পঞ্চাশ টাকা দিয়ে, বুক ফুলি হিম্মতের সঙ্গে এমাতা মাতা ঘুরে বেড়াবেন, ভালো লাগবে, লোকেও ভালো বলবে ছেলেটা না খুব ভদ্র। আর পঞ্চাশ টাকাতে ব্রিজের নিচের থেকে যে দু গ্লাস দুধ কিনে খেয়েছে, বলে দুম করে পড়লো, খানার ভেতরে দেখলো লালু কোথায় ছেলে ছুটে এসে দিলে ওর মাথায় একটু নোনা পানি ঠেলে উঠলো। পঞ্চাশ টাকার দুধ খেয়ে কতটা মান বাড়ে আর পঞ্চাশ টাকার মদ খেয়ে কতটা মান যায়, একই টাকা, একই টাকা। এও রোজগার করেছে করাতকল থেকে, ও রোজগার করেছে করাতকল থেকে, একই মহাজন দিল রোজের দাম। একজন দুধ খেয়ে মাথা উঁচু করলো আর একজন দুধ খেয়ে মাথা বেইজ্জতির গাড্ডায় পুঁতে গেল। এর নাম টাকা। টাকা রোজগার করার আগে ভাবতে হয় খরচ করব কোথায়। যারা খরচ করবার জায়গা চেনে না তাদের জন্য টাকা রোজগার করা হারাম। যার জন্যেই দেশীয় আইন আঠারো বছরের আগে কোনো বাচ্চাকে টাকা রোজগার করতে দেওয়া হবে না, কারণ ওরা টাকার গুরুত্ব এখনো বুঝতে শেখেনি। যার জন্যই নাবালক সন্তানের রোজগার করা পয়সা খাওয়া বাবা মার জন্য ইসলাম হারাম করেছে। যে বাচ্চাটা নাবালক সে এখনো পয়সার উপকার আর ক্ষতি বোঝেনি, উপকার আর ক্ষতি বোঝে না। বাচ্চার হাতে টাকা দেবেন, দেখবেন খাবার কেনার আগে সে কি একটা পানি বানাবে যে ফু দিলে এরম গেঁজা হয়, লজেন কিনবে না গেঁজা কিনবে, আলে এই খাবার কিনবে আর এই কিনবে, আবার দু টাকা নিলে নে দেখলুম বেলুন কিনলো, বেলুন ফু দিচ্ছে মোটা হচ্ছে, বেশ ভাল লাগতেছে। বাচ্চাদের হাতে টাকা পড়লে যদি এক টাকা দেন দশ পয়সা ভালো পথে আসলেও নব্বই পয়সা, নব্বই পয়সা। কালকে দেখি, কাল না পর সকালে দেখি আমার কচি একটু ওই মাটির না পোড়া মাটি টাইপের রং একটা এরকম চটকাচ্ছে। আমি মনে হয় কি রে, তাহলে আব্বু দোকান থেকে কিনে লেগেছি। তার মানে একদম কাদা কিন্তু মাটি না, ওটাই রাবার কি প্লাস্টিক ওই জাতীয়। হাতে করে দেখলুম ওদের বেশ পাক দে দে পাক দে দে পটল তৈরি করা যাচ্ছে, বেগুন তৈরি করা যাচ্ছে, আপেল তৈরি করা যাচ্ছে। তার মানে ছেলে পিলে আর কাদায় হাত গুলো না করে এই মাল দিয়ে করুন। বুঝতে পারেননি? কেউ দেখেছেন? আমি একা দেখেছি। কি বলে ও? কচি খবর রাখে। কি বলে রাব্বু? ও বলেছে একটা, কি একটা বলেছে। আসলে কচি মানুষের হাতে টাকা পড়লে সে বোঝে না কোনটায় লাভ আর কোনটায় লস, কোনটায় আমার কল্যাণ আর কোনটায় আমার অকল্যাণ। এই জন্যে যতদিন পর্যন্ত একটা ছেলে বা মেয়ে পয়সা খরচ করবার উন্নতি আর অবনতি, কল্যাণ আর অকল্যাণ না বোঝে, ততক্ষণ পর্যন্ত পয়সা রোজগার করা তার জন্য হারাম। আর ওই নাবালকের রোজগার যে বাপ মা খাবে, সোর খাওয়ার মতন গোনা হবে সেই বাপার মার। কিছু বলার থাকে তো বলেন, সকালে বলে অনেক বুদ্ধি আসবেন মাথায়, ওই বুদ্ধিগুলো এক্ষুনি টেনে আনেন, আমার সঙ্গে একটু ঝগড়া বাঁধান, আমার খুব ভালো লাগবে। ভালো লাগবে। শুয়োরের গোশত খাওয়া যতটা হারাম, লেখাপড়া স্কুল বন্ধ করে দিয়ে নাবালক সন্তানের দিয়ে পয়সা রোজগার করে খাওয়া তার চাইতে কঠিন হারাম। সন্তানের ন্যায্য মতো অধিকার আছে, শিক্ষার অধিকার। এটা ইসলাম যেমন বলেছে, ভারতীয় কনস্টিটিউশন যেমন বলেছে, লিগ অফ নেশনস জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একই কথা বলেছে। শিশুদের শিক্ষার অধিকার থেকে আমরা বঞ্চিত হচ্ছি। তো যে বাবা মা বঞ্চিত করেছে সে বাবা মা উপযুক্ত পুরস্কারও পুরস্কারও সঠিক সময় পাবে, একটু সময় লাগবে কিন্তু পুরস্কার পাবে। মাস্টার বাচ্চাটার চড় মেরেছিল, এই তার অন্যায়। বাপ গিয়ে আবার সেই মাস্টারকে চড় মেরে এসছে। মাস্টার খুব দুঃখিত, পড়াবে না। আমরা বললাম, স্যার তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন? কে বলেছিলেন কথাটা? শরৎচন্দ্র বোধহয় বঙ্কিমচন্দ্রের কোন একটা লেখায় পড়েছি, বা রবি ঠাকুরের হলেও হতে পারে। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন? বললাম, স্যার ওরা অমানুষ বলেই তো আল্লাহ আপনাদেরকে মাস্টার করে পাঠিয়েছেন, পশুগুলোকে মানুষ করতে হবে। তো একটা গার্জেনের উপরে রাগ করে আপনি পড়া বন্ধ করে দেবেন? তা খুব কাঁদলেন, ধৈর্য ধরলেন। আল্লাহ স্যার আপনি বদদোয়া দেন আর নাই বা দেন, অপেক্ষায় থাকুন, ওই সন্তানের হাতের জুতোর বাড়ি যতক্ষণ ওর বাপ আর মা না খাবে ততক্ষণ আজরাইল ওদের কবরে টেনে যাবে না। ঠিক যে পরিমাণ অবিচার আপনার উপরে হয়েছে, ওই সন্তানের দ্বারাই ওর বাপ মা একদম ন্যায্য পাওনা পাবে, তারপরে ওরা মরবে। আমি তার চোখে দেখেছি ছেলে পিলে বাপ মা ঠেঙাতে দেখেছি, এবং এটা তো এক আধবার চোখই পড়ে, বাকি আড়ালে কতটা হচ্ছে সেটা আল্লাহ মালিক তিনিই জানেন।
আমি বলছি কি, এসেছিলেন তো চল্লিশ বছর, ষাট বছর, একশো বছর বা আশি বছর একটা টাইম নিয়ে চলে তো যেতে হবে, কিছু তো লিখে রেখে যেতে হবে যেন পরের লোক বোঝে যেখানে হইবার থাকতো। হইবারের দেহ কেউ পাবে না, হইবারের নাক নকশা কেউ পাবে না, হইবারের টুপি দাড়ি জুব্বা জামার সন্ধান কেউ পাবে না, কিন্তু হবিবর যে থাকতো এখানে, তিনি যেখানে থাকতেন তা দুরকম ভাবে বোঝাই যাবে। একটা অর্থবিত্তের বিনিময়ে কিছু করে গেলে মানুষ বুঝবে যেখানে অমুক থাকতেন, আর এক সন্তানাদির মধ্য দিয়ে পরবর্তী প্রজন্ম বুঝে নেবে যে এদের বাবাও এখানে থাকতেন। এবার আপনি কিরকম ছিলেন, যদি আপনার কচি মেটে গিয়ে দুধ খেয়ে দুধ কিনে খায়, তাহলে পাবলিক বুঝবে যে এর বাবা নিঃসন্দেহে সন্তানকে ভালো পথ দেখিয়ে গেছে, তাই না? আর যদি এরকম চুল্লু খেয়ে ব্রিজের তলায় চুর হয়ে পড়ে থাকে, পাবলিক বুঝবে তাহলে হরিবাবের মা বাপ এক মাতাল ছিল। বুঝতে পারেননি? আফটার ডেথ আপনার পরিচয় বহন করবে আপনার অর্থবিত্ত আর আপনার সন্তানাদির উপরে ভিত্তি করেই, যে আপনি কিরকম ছিলেন পৃথিবীতে, এ প্রমাণটা বহন করবে আপনার ছেলে পিলে আর আপনার টাকা পয়সার উপরে ভিত্তি করেই। শেষ কথা বলছি, আল্লাহর হস্তে খেয়ে না খেয়ে আমি জানি এখানে আপনারা যারা আছেন বিরাট কোটিপতি, টাটা বিড়লা গোয়েঙ্কার মালিক কেউ নেই। চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে বেশিরভাগ মানুষের সব ডেলিভার বা শ্রমিক বা ক্ষুদ্র ব্যবসা নিয়ে আপনারা তিল তিল করে সংসারটা চালিয়ে যাচ্ছেন। আমি বলছি ভদ্র মানুষ হওয়ার জন্য বিরাট টাকা লাগে না, ছেলে পিলে লেখাপড়া শেখাতে গিয়ে বিরাট যে লাখ লাখ টাকা লাগে আমার তা মনে হয়নি। আমার মনে হয়েছে একটা জেদি, একটা নিরলস পরিশ্রমী, পরিচ্ছন্ন হৃদয়ের একটা ভালো বাপ আর মা লাগে, তাহলে তাদের সন্তান লক্ষ্যস্থলে পৌঁছে যাবেই যাবে। আমি বলছি না আপনার ছেলেকে পীর করতে হবে, আমি বলছি না আপনার ছেলেকে বিরাট বড় একটা জেনারেল ফিজিশিয়ান ডাক্তার করতে হবে, আমি বলছি না যে আপনার বাচ্চাটাকে নাসা গবেষণা কেন্দ্রের সায়েন্টিস্ট বানাতে হবে। মিনিমাম আপনার সন্তানটাকে, ছেলে বা মেয়েটাকে ভদ্র মুসলমান তো করতেই হবে। আর কিছু পারি আর না পারি, যে আমি এমন কচিটা তৈরি করব যে কচির আচার আচরণে আর পাঁচটা মানুষ বলবে না রবিউলের ছেলেটা সত্যি খুব ভদ্র ছেলে।